এটা কি তুলছিস? এর ওপরে মুকুটটা তো নেই এখন।
নেই? হ্যাঁ।
মুকুটটা তো নেই, কি তুলছিস?
আচ্ছা, মুখটা তুলবে, দাঁড়াও। আরে কি হলো?
দেখো আমাদের বাড়ির মায়ের মুখ তোমাদের শেয়ার করলাম। আর এই হচ্ছে আমাদের মা মনসা, যে সারা বছর আমাদের মণ্ডপে অধিষ্ঠাত্রী দেবী। আর জগদ্ধাত্রী প্রতি বছর আসেন, আবার ওনার বিজয়া হয়। তো এই হচ্ছে, আমরা যখনই পুজো করি তখনই মা মনসা আর জগদ্ধাত্রী দুজনকে একসাথেই পুজো করতে হয়। আর মনসাকেও যাই দিতে হবে, জগদ্ধাত্রীকেও তাই দিতে হবে, এটাই নিয়ম, ঠিক আছে? তো দেখো এবারে কালারটা কিন্তু অদ্ভুত সুন্দর হয়েছে মায়ের মুখের। আর এই দেখো বাজি ফাটাচ্ছে, তো ভাইয়েরা সব বাজি নিয়ে বাজি ফাটাচ্ছে। এটা কিন্তু হাত চরকি, সেটাই দেখো এরকম তুবড়ির মতো করে ফাটছে আবার, কি অবস্থা দেখো।